কি নির্মাণ করতে হবে মহারাজ?
শোনো শোনো বিশ্বকর্মা, ওই সাঁতালি পর্বতে গিয়ে তুমি সুন্দর করে একটি লৌহের বাসর নির্মাণ।
মহারাজ একে কথা বলছেন মহারাজ? সেই সাঁতালি পর্বতে লোহের বাসর নির্মাণ করতে হবে। এমনকি মহারাজ, এ তো খুব কঠিন কথা মহারাজ।
কঠিন
সেই সাঁতালি পর্বতে অনেক লোহের প্রয়োজন। সেই সাঁতালি পর্বতে কেমন ভাবে বাসর ঘর নির্মাণ করবো মহারাজ?
বিশ্বকর্মা, তুমি কোনো চিন্তা করো না, আমি চম্পকনগরের মহারাজ চাঁদ সদাগর অনেক কেন অজস্র অজস্র লক্ষাধিক মন লৌহ আমি পাঠিয়ে দেবো সেই সাঁতালি পর্বতে হনুমানের দ্বারা।
মহারাজ মহারাজ
আর সেই লৌহ কেটে কেটে জোড়া লাগিয়ে সুন্দর করে তুমি লৌহের বাসর নির্মাণ করবে বিশ্বকর্মা।
মহারাজ, তাই নাকি মহারাজ? ও বড় দাই ঘটালে সৌদাগর, ও বড় দাই ঘটালে সৌদাগর, কেমন করে বাঁধবো লোহার বাসর ঘর?
বড় দাই ঘটালে সৌদাগর, বড় দাই ঘটালে সৌদাগর, কেবল বাঁধিব লোহার বাসর ঘর।
ও সে সাতালি পর্বতে আমি উঠবো কেমন ভেবে ভেবে দিশি হারা পাই না রে খুঁজে।
ও সে সাঁতালি পর্বতে আমরা উঠবো কেমন এতে, ভেবে ভেবে দিশে হারা পাই না রে খুঁজে।
ওই আবার এই বাইনা দিচ্ছ করতে হবে বাবু গো,
আরে বাইনা দেশে করতে হবে বাবু গো,
আবার এই বাইনা দিচ্ছ করতে হবে মহারাজ গো। আমি বাঁধবো সুতরে গঙ্গা জল, বসু তোরে গঙ্গা জল।
কেবল বাঁধিব লোহার বাসর ঘর, বড় দাই
ও বড় দাই গোটালে সদাগর, বড় দাই গোটালে সদাগর, কেমন বাঁধিব লোহার বাসর ঘর?
কেমন
শোনো বিশ্বকর্মা, আমার পুত্র লক্ষিন্দরের জন্য তুমি সুন্দর করে লোহের বাসর নির্মাণ করতে পারলে আমি তোমাকে হিরে মুক্ত কাঞ্চনে ভরিয়ে দেবো জীবনে কোনোদিনের জন্য।
মহারাজ, বেশ মহারাজ।
এমনই কর্ম করে আর তোমার সংসার জীবিকা নির্বাহ করতে হবে না।
মহারাজ,
একবার ভেবে দেখো, ভেবে দেখো বিশ্বকর্মা, সারা জীবন ধরে তুমি এমনই কর্ম করবে না একেবারে তুমি গৃহস্থ নির্মাণ করবে?
মহারাজ, বেশ মহারাজ, আপনার আদেশ আমি মাথা পেতে নিলাম মহারাজ। কিন্তু মহারাজ, সেই সাঁতালি পর্বতে আমি বাসর ঘর নির্মাণ করবো, কত বন্ধ ঘর হবে, কত বন্ধ দুয়ার, বাসের সন্মুখ বলো না মহারাজ।
তাহলে শোনো, কিন্তু শোনো শোনো বিশ্বকর্মা, এমন করে তুমি বাসরটি নির্মাণ করবে, সেই বাসরের মধ্যে যেন বায়ু বাতাস কিছুই প্রবেশ করতে না পারে।
এমন করে বেশ মহারাজ,
আর তুমি গুনে গুনে 17 বন্ধ ঘর নির্মাণ করবে, আর তার দুয়ার রাখবে তুমি দক্ষিণ দিকে।
17 বন্ধ ঘর নির্মাণ করবো। বেশ মহারাজ। মহারাজ, তাহলে আমি এখন আসি মহারাজ।
দাঁড়াও দাঁড়াও বিশ্বকর্মা, যাওয়ার সময় শুধু একটা কথা স্মরণ রেখে দিও বিশ্বকর্মা, আমার পুত্র লক্ষিন্দরের বাসর নির্মাণ হয়ে গেলে বাসরের চারিদিকে হাজার হাজার ময়ূর ময়ূর চিত্র অঙ্কন করবে, বাসরের শীর্ষে আমার আরাধ্য দেবতা শিব শম্ভুর মূর্তি অঙ্কন করবে।
বলুন মহারাজ। মহারাজ, মহারাজ,
কিন্তু
কিন্তু করবে না শুধু
কার নাম জানো?
কার না মহারাজ?
করবে না শুধু ওই ময়াবিনী।
বেশ মহারাজ।
ওই চাকমরে ওই পিশাচিনী রাক্ষসে মনসা কালীর নাম।
মহারাজ, বেশ মহারাজ, আপনার কথা মতন তাই হবে মহারাজ। আমি এখন আসছি মহারাজ।
এসো বিশ্বকর্মা, এসো, এসো বিশ্বকর্মা।
আসছি মহারাজ, আমি এখন আসছি।
মরাবেনি চংমড়ি মনসা, পিপিলিকা তো দূরের কথা, বায়ু বাতাস কিছুই প্রবেশ করতে পারবে না ওই বাসর প্রাঙ্গণে, আর তুইও প্রবেশ করতে পারবি না, আমার পুত্রকে দংশন করতে পারবে না। অথচ আমার হাত থেকে তুই পূজাও নিতে পারবি না। তীব্র প্রতিজ্ঞা করেছে তোর মতো রাক্ষসের পায়ে আমি পূজা দেব না, পূজা আমি দেব না, পূজা আমি দেব না।
তাই তো মহারাজ বলেছি সেই সাঁতালি পর্বতে বাসর ঘর নির্মাণ করতে হবে। না না, আমি এখন আমি একা কেমন করে সেই সাঁতালি পর্বতে বাসর ঘর নির্মাণ করবো? না না, মনে পড়েছে, মনে পড়েছে, আচ্ছা আমার পুত্র বিয়াল্লিশ কর্মা, সেই পুত্র বিয়াল্লিশ কর্মাকে দিয়ে আজ আমরা দুই বাপ বেটা মিলে যাব সেই সাঁতালি পর্বতে বাসর ঘর নির্মাণ করতে। না না, আমি একটিবার ডেকে দেখি আমার পুত্র বিয়াল্লিশ কর্মা গেছে কোথায়। পুত্র বিয়াল্লিশ কর্মা, পুত্র বিয়াল্লিশ কর্মা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। এই বাবাই, পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে আমার চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়।
পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, রং জমেছে সাদা কালা, তারে দেখলে ওই না বন্ধু চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। বাবা রে,
পুত্র 42 কর্মা,
এই বাবা
পুত্র 42 কর্মা।
এত ডাকছে মনে হয় আমার একটা কল পড়েছে। কলটা কি জানিস? আমি বাড়িতে গিয়ে আমার বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে রবিবারেতে। বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে রবিবারেতে। বাবারে হাড়ি নেব, আংটি নেব, নেব অঙ্গরি, ছোট দেখে বউটি করবো দেখতে সুন্দরী। এই বাবা ঘড়ি নেব, সাইকেল নেব, নেব অঙ্গরি, ভালো দেখে বউটি করবো দেখতে সুন্দরী। বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বড় শালিটা বড় হলে দিও আমাকে। এই বাবা,
ভালো ছেলে।
বাবা এবার তুই আমার ডাকছি,
হ্যাঁ, কি বললে বাবা?
এবার তুই আমার ডাকছি
ছেলে কত সম্মান দিচ্ছে দেখেছো? এ বাবা তুই আমার ডাকতেছিস, ছেলে বড় হয়ে গেছে কি হবে বাবা?
বাবা।
দেখো বাবা, তুমি দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাই বলছি আজ একটা কাজ পড়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ। কাজ?
হ্যাঁ, তুমি শুনবে?
কি কাজ?
মহারাজের পুত্র বিবাহ হবে, সাঁতালি পর্বতে বাসর ঘর নির্মাণ করতে হবে।
আমার দ্বারা সম্ভব নয়।
কেন বাবা?
তোমার নজর আছে?
কেন বাবা কি হয়েছে?
তোমার চোখ আছে?
কেন বাবা কি হয়েছে সেটা বলবে তো?
তোমার মাথায় হেড আছে?
অবশ্যই আছে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কেন বাবা কি হয়েছে? আরে বাবা কি হয়েছে বলবে তো?
আমি ছোট আছি না বড় হয়েছি?
ও তুমি তাহলে বড় হয়েছো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তুমি বড় হয়েছো তা কি হয়েছে বলো?
সবাই তো পাশে করে নিয়ে ঘুরছে, কিন্তু আমার পাশে কেউ আছে?
ও আমি এবার বুঝতে পেরেছি বাবা। শোনো বাবা শোনো, তুমি বলতে যাচ্ছ তোমাকে একটা বিবাহ দিতে হবে তাই তো? শোনো বাবা, বেশ বাবা, তুমি যখন বিবাহ করতে চাও তোমার জন্য আমি একটা মেয়ে দেখেছি।
কি মেয়ে?
হ্যাঁ কিরম মেয়ে তুমি শুনবে?
কিরম মেয়ে বলো?
শোনো বাবা, মেয়েটির নাম হচ্ছে কি মেনি।
এ দুঃখ আর কার কাছে আমি জানাই রে। আমি একটা মেয়ে দেখে রেখেছি, পছন্দ করে, শুনবে?
আচ্ছা বলো দেখি তুমি কেমন মেয়ে পছন্দ?
বাবা দাও আমার বিয়ে, বাবা দাও আমার বিয়ে।
দেবো বলছি তো, বিয়ে দেবো বলছি তো।
আরে শুনবে বাবা, তোমার বৌমাটার কি সব রূপ জানো?
কি বাবা বল দেখি কেমন রূপ?
ন্যাড়া মাতা ওল কেলানি, ঠিক জানো বাঁশ বাগানের পেদনি।
এক করে মারবো।
নেড়া মাতাই ওল কেলানি, ঠিক যেন বাজ বাগানের পেদিনী।
ন্যাড়া মাতা ওল কেলানি, ঠিক যেন বাঁশ বাগানের পেদনি।
একটা মাত্র ছেলে বিয়ে করবে নাকি নেড়া মাথা বল খেলা। শোন বাবা শোন, আবার আছে, বল দেখি শেষ কর দেখি।
আরো আছে শুনবে? আরো আছে, আরো শুনবে? পাগদা তার চোখে ছানি, ঠিক যেন আম বাগানের পেদনি।
কানের গলায় পুরো আসতে চড় মারবো।
ও ওই মেয়েটা, ওই মেয়েটা খুব পছন্দ হয়, বাবা দাও আমার বিয়ে, বাবা দাও আমার বিয়ে।
আচ্ছা বাবা, আমার কি মান সম্মান আছে?
কেন?
তুমি হলে আমার একটি মাত্র পুত্র, তা তুমি এই নেড়া মাথা বলকালে নি পাগদা চোখে ছেনি এমন মেয়ে দেখলে আমি কি বিবাহ দেবো?
তোমার বৌমা আমার কিরম ভাবে নাম ধরে ডাকে জানো?
কেমন ভাবে নাম ধরে ডাকি বলো দেখি,
তুমি শুনবে? কিষান শুনবি? তোমার ওই বৌমা আমার কিরম ডাকে জানো?
কেমন করে ডাকি? এই ছাগলের মতন ডাকি?
ওইটাই তো।
বাবা চুপ, আমি কি বলি শোনো, মহারাজের পুত্রের জন্য সাঁতালি পর্বতে বাসরঘর নির্মাণ করতে হবে। ওখান থেকে বাসরঘর নির্মাণ করে এসে যা টাকা পয়সা পাবো ধুমধাম করে তোমাকে ভালো দেখে একটা মেয়ে দেখে বিয়ে দেবো।
মা কালী মাত দিবি?
বলছি তো বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি।
আমার মাথা হাতে দিবি করো।
আরে বাবা বলছি তো বিবাহ দেবো,
চলো যাবো।
যাবে তো? শোনো বাবা, তাহলে তুমি বড় হয়েছো, আজকের সাঁতালি পর্বতে গিয়ে বাসরঘর নির্মাণটা তোমাকে করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো, যন্ত্রপাতি গুছো, যন্ত্রপাতি গুছো।
আমার সবসময় ব্যাকেটে ভর্তি থাকে।
তাই নাকি?
চলো যাই
আয় বাবা, আয় বাবা। পুত্র বিয়াল্লিশ কর্মা,
বাবা।
এটাই হলো সাঁতালি পর্বত, এটাই সাঁতালি পর্বত।
এটাই। আচ্ছা বাবা, একটা কথা জিজ্ঞেস করবো, আমরা অনেক উপরে উঠে গেছি,
বলো বাবা। হ্যাঁ আমরা তো অনেক উঁচু উঠে গেছি।
নিচে সব কি সব কিচবিচ কিচবিচ মতন করতেছে।
আরে বাবা, নিচে কিচবিচ কিচবিচ করছে না, ওগুলো হলো মানুষ। আমরা অনেক পর্বতে ওপরে উঠেছি তো, ওখানে মানুষ সব ছোট ছোট মানুষ লাগছে,
ঢের বাবু নিচে ওই জন্য সব নিচে দেখা যাচ্ছে চুল আর চুল।
চুল আর চুল।
হ্যাঁ,
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমরা সাঁতালি পর্বত উঠে গেছি, আজকে বাসঘর নির্মাণ করতে হবে। তাহলে আজকে বাসঘর নির্মাণটা তুমি করবে, কেমন? ফিতে বার করো, ফিতে বার করো। কি হলো বাবা?
যা করে তোমার বৌমা করেছে।
কেন কি করেছি?
আরে বাবা, আমি তো তোমার বৌমার সঙ্গে গল্প করছিলাম, ফিতেটা পাশে রেখে দিয়েছি, তুমি যেই আমার ডেকেছো আমি মনে আমার বাবা রাখছে, তাড়াতাড়ি চলে এস।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি বাবা, আমার বৌমা কত উঁচু তুমি ফিতেতে মাপছিলে।
হ্যাঁ তাই না হলো।
হ্যাঁ ওই জন্য।
কিন্তু একটা কথা বলবো, তোমার বৌমার মাথা বাঁধার জন্য একটা ফিতে কিনেছিলাম,
বলো। ওই ফিতেটা বার করো দেখি, ওই ফিতেটা বার করো।
হবে বলবো আর করবো?
হ্যাঁ ওই ফিতেটা দেখে মা দেখ বার করো।
আবার একটা মেয়ে মুচকি মুচকি আমার দেখে হাসে,
তাই নাকি?
আবার একটা মেয়ে মুচকি মুচকি আমার দেখে হাসে, আমারে মনে উড়াইয়া, আমারে মনে উড়াইয়া, আমারে মনে উড়াইয়া নিয়ে গেল চৈতালি, আমার মনে উড়াইয়া নিয়ে গেল চৈতালি বাতাসে।
এইটা ফিতে,
কেন তোমার বৌমার মাথার ফিতে?
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা বাবা শোনো, বাসঘর নির্মাণ করতে হবে। কত বন্ধ বাসঘর নির্মাণ করতে হবে আমি তোমাকে একটিবার বলে দিই।
তাড়াতাড়ি বলো,
17 বন্ধ বাসঘর নির্মাণ করতে হবে।
কথা কথা মাথায় বলো।
শোনো বাবা, প্রথমে তুমি 10 হাত মাপো, তুমি মাপো, আমি মাপবো।
মাপো, তুমি মাপো, মাপো।
এই 1, এই 2, এই হচ্ছে গিয়ে 10-এর দাগ।
1 10 10 10।
হ্যাঁ ধরো, এদিকে ধরো, এই 10 বাই 10।
বলো। তোরা সব বসে বসে পোঁত ঘষ।
এদিকে 10 বাই 10।
তোরা 10 জায়গায় পোঁত ঘষ।
আচ্ছা ছেলের পাল্লা করি বাবা।
এবার কত হলো?
10-এর দাগ হলো, এবার 7-এর দাগ।
ধরো ধরো
7 তো মাপো তুমি। এই হলো 7, এই 7 বাই 7।
7 7 বাই গাজী 7 বাই 7। তোর মায়ের আঁচল পাততে বল।
এদিকে 7 বাই 7।
7 বাই 7, তোর সব আঁচল পাত।
আচ্ছা ছেলের পাল্লা বলছি। তাহলে কত বন্ধ, কত হলো, কত দাগ হলো তুমি হিসেব করো।
7 7 10 10 10 দোকানে 20, 7 দোকানে 14, মোট 34।
বাবা করে মারবো।
কেন হিসেব তো তাই আসি।
বিয়ে করার জন্য মেয়েতে কিছু আর এটা বাসর ঘর নির্মাণ করতে পারছো না?
আরে বাবা, 10 দোকানে 20, 7 দোকানে 14, তা 34 হয় না?
স্কুলে কোনোদিন গিয়েছিলিস?
আমার কোনোদিন পাঠিয়েছিলে?
আচ্ছা ছেলের পাল্লায় পড়বি।
আচ্ছা বাবা পারলে।
এদিকে বাবা, এদিকে আয়। ওরকম করতে নি বাবা, দুদিন পর তো তোমার বিবাহ দিতে হবে।
হ্যাঁ,
কত বন্ধ ঘর হবে একটুবার হিসেব করে ঝপঝপ করে বলো।
তোমার বাবা তোমার হিসাব শিখিয়েছিল?
তাহলে বাবা শোনো, 10-এর থেকে 7 অব্দি গুনে যাও।
আমি বলি কি তোমার বাবা তোমার শিখিয়েছিল?
কেন
তুমি লোকটা কত আছো?
আমি কত আছি তুমি বলো দেখি।
5 ফুট তো, 5 ফুট লম্বা এসো, কুড়ুল নিয়ে এসো, তোমার হাফ করবো কেটে।
আচ্ছা
ক ফুট থাকবে বলো? তা 34 যদি আমি কেটে বাদ দিয়ে দিই তাহলে কত থাকে?
সত্যি আমার ছেলের মাথায় মাথা হেড আছে।